এক একটা পেয়ারা আসতে চলে যাচ্ছে। ও অসাধারণ, বাহ কত বড় গাল, একদম
ফাইনালি সবার মতো আমিও একটা ড্রাগন নিছি হাতে, হাতিকে দেবো বলে। তো আমি মা ওখানে মাহুদ ভাইকে ডাকছি, তো সে দাঁড়াচ্ছে না। এই যে আমার হাতে ড্রাগন, সে বলছে সামনে আসেন ভাই। তো আমি সামনে যাই, এখন ও হা করেছে হাতি, আমি তো ভয়তে একেবারে সে বিশাল, ওর বিশাল এক গাল দেখে তো আমার অবাক। তো দেখেন কিভাবে খাই, আমার হাতে ছোট্ট একটা ড্রাগন ওর গালের জন্য দিলাম, তো সে কি বলবো সাগরে ডেলা মারা মতো এরকম একটা অবস্থা দেখেন। সে অনেক ড্রাগন খেয়েছে আজকে, মানে পেয়ারা খেয়েছে, আনারস খেয়েছে, ড্রাগন খেয়েছে। ওর গালটা কিন্তু অনেক বড়। এই যে এই ভাই দেখেন, সে খুব খুশি মনে পেয়ারা খাওয়াচ্ছে হাতিকে। সে এক একটা পেয়ারা দিচ্ছে, ওর গালটা দেখেন, ওরে বাবা, ও যেন একেবারে ইজিভাবে চলে গেল। কি অবাক, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, পৃথিবীর আল্লাহ যে কত কি সৃষ্টি করেছে, অবস্থাটা দেখেন। অনায়াসেই সে খেয়ে ফেলছে। এই যে ওই আর এক চাচা একটা পেয়ারা হাতে করে রেখে দিয়েছে হাতিকে দেবে বলে।
একদম এক একটা পেয়ারা আসতে চলে যাচ্ছে।
এই যে এইভাবে সবাই এই হাতিকে খাওয়াচ্ছিল এই বাগআঁচড়া জিরো পয়েন্টে।
ও অসাধারণ, কত লোক সবাই দেখছে। এটা বাগআঁচড়া জিরো পয়েন্ট।
পাহাড় নদী ঝর্ণা ধারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা। পাহাড় নদী ঝর্ণা ধারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা। শিশির মেঘার বৃষ্টি,
তোমরা কোথায় যাচ্ছ ভাই?
কি অপরূপ সৃষ্টি তোমার, কি অপরূপ প্রভু, কি অপরূপ সৃষ্টি, কি অপরূপ সৃষ্টি।
কোন জায়গায়? এটা বাগআঁচড়া জিরো পয়েন্ট, অবস্থা দেখেন রাস্তার, পুরোটাই কাদা।
চাঁদ সূরজ আর গ্রহ তারা, শিশির মেঘার বৃষ্টি, কি অপরূপ।